নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, এই দৃশ্যটা দেখবার লাগি মেলাটা দূর আইছি বাড়ির থেকে। তা আসলে নদীর এই পারের আর এই পারের দৃশ্যটা দেখলে খুব ভালো লাগে। কি সুন্দর নদী। আমরা বাড়ির কাছ থেকে অনেকটা দূরা, তো এই জায়গাটার মধ্যে আইলাম। এখন সকাল প্রায় 6টা 5:50-এর মতো বাজে। আইতে আইতে 20 মিনিটের মতো লাগছে। আস্তে আস্তে আইতে আইছি। তো জায়গাটি খুব সুন্দর। এই যে ফুল দেখতাছেন যে, এটি হচ্ছে জারুই গাছের ফুল আর কি, সুন্দর ধরছে। মাঝখানে একটা ডেফল গাছ আছে, মেয় গাছ আছে। এটি হচ্ছে আপনার জাজির বাড়ির পিছনের রাস্তা আর কি, একটু বাগের মতো আর কি। তো এটা হলো জাজির বাড়ির পিছনের রাস্তা, নদীর পাড় আওনের লেগে। জাজির সীমানা ধইরা গুফাট আছে, এই গুফাট দিয়ে আস্তে আস্তে আই আর কি। আর বেশিরভাগ আমরা এদিকে আপনার বাঁশও আছে বেশি আর কি, দেখতেই আছেন বাঁশের সংখ্যা বেশি, কারণ আমরা গ্রামে তো আপনার বাঁশটা লাগে বেশি, যে কোনো কাজ কাম করতে গেলে আপনার বাঁশটা একটু দরকারে লাগে বেশি আর কি। ওই যে লক্ষ্য করে দেখেন, হেফারের লোক এই পারে আইতাছে। আমি একটু জুম ক্যামেরা দিয়ে দেখাই। ওই যে হেফারের লোক এইপারে, রোদের ছায়ায় পড়ছে তো, খুব একটা স্পষ্ট দেখা যায় না। আমি চেষ্টা করছিলাম আমার লেগে আরো আগে, কিন্তু সময়টা হয়ে গেছে আর কি। গরমের দিনও যদি আপনি এই জাগদির মধ্যে আয়া কতক্ষণ খাড়ইন না, তা আপনার শরীর একটা ঠান্ডা বরফ হয়ে যাবে। কারণ এই জায়গাটার মধ্যে এক হইলো নদীর পাড়ের বাতাস আছে, দ্বিতীয় কথা হইলো কি আপনার মনে করুন গাছগাছালি আছে তো, জায়গাটি ঠান্ডা লাগে প্রচুর পরিমাণে। এই জায়গাটি তো দেখতাছেন, এটি আরো আগে জঙ্গল বেশি আছিল, কিন্তু অনে আপনার জঙ্গল একটু আস্তে আস্তে কমে গেছে আর কি। তো যাই হোক, আস্তে আস্তে একটু দেখেও গেলাম। আর আপনার গত 2 দিন আগে একজনে কইছেন আর কি যে করে এই জাগটির মধ্যে সকালবেলা মাছ টাছ মারে আর কি। তো ভাবছিলাম নদীর যদি কোনো গুড়া মাছ পাইতাম, তাহলে হয়তো 20-50 টাকার, 100 টাকার কিনা নিলাম আর কি। আপনারা তো অনেক বেশি মাছ উঠে না, এই চার পাঁচটা জাল চাইবিয়া পরে মনে করুন যে আপনার 20-50 টাকা, 100 টাকার মাছ হয় আর কি। তো এই কারণে আইছিলাম মূলত দুইটা কারণে, যে বাড়ির থেকে যেহেতু অতটা দূরে যাই, যদি মাছ টাছ পাই তাহলে দুইটা লই এমনি। দেখা যায় হয়তো আমি আওনের আরও আগে হয়তো গেছে গা আর কি। আমরা এনে স্থানীয় একটা বাজার আছে বিরামপুর আর কি। তো এই বাজারটা মূলত ফজরের যে আজান পড়ে, এই আজানের পরে মুসল্লিরা যে নামাজ পড়তে বাইর হয়, এই নামাজ টামাজ পড়ার সময় আপনার মনে করুন এই বাজারটা জমে আর কি। পরে আপনার এই বাজারটা আপনার শেষ হয়ে যায় প্রায় 6:30, 7টার দিক দিয়ে, মানে খুব সকালবেলা আপনার বাজার জমে আর কি। কইলাম না যে আপনার এই যে ফজরের নামাজ টামাজ পড়িয়া পরে আর আপনার মুসল্লিরা বাড়িত যায় না আর কি, বাজার টাজার করিয়া পরে মনে করেন যে একবারে বাড়ির জায়গা আর কি। তাহলে আপনার 6:30, 7টার দিক দিয়ে কোনো কিছু গিয়া পাওয়া যায় না আর কি। মুকুলদার ভুট্টা ক্ষেত ভাঙাই আলছে আর কি, দুইজনে শেয়ারে করছেন আর কি। কেমন হয়েছে কি সমস্যা আর কিছুই জানি না। দেখা যায় ভুট্টা নাই গিয়া, মনে হয় ভালোই হয়েছে মোটামুটি, নতুন অবস্থায় করছে তো। কৃষি অফিসাররা বারবার আয়া সাপোর্ট টাপোর্ট দিছে, হয়তো ভালো হয়েছে। আর একটু ভালো হইলে যদি বৃষ্টি বাদলটা থাকতো আর কি, বৃষ্টি বাদল তো নাই গিয়া। এই যে আমি একটা রাস্তা আপনারা দেখাই, এটা হচ্ছে হইলো গিয়ে ধরুন আপনার যার যে বাড়ির যাওয়ানোর রাস্তা আর কি। এটা নদীর পাড় থেকে, যার দরকার নদীর পাড়ে আয়ে, নদীর পাড় থেকে পরে আস্তে আস্তে এই যে এই রাস্তা ধরে আর কি বাড়ির যায়। এটা আপনার জঙ্গলের দিক দিয়ে। আর আমি অনে যাইতাছি আস্তে আস্তে এই রাস্তার পাশ ধরে ধরে আর কি। এদিকে আপনার বাঁশের ঝাড় বেশি, যদিও সকালবেলা যার যার কাজ লইয়া ব্যস্ত, কেউ তো আর পিছন দিক দিয়ে খুব কমই আয়। ওই যে বাছুরটি কত সুন্দর দেখছেন, কি সুন্দর কচু। এটা আপনার আপনি এমনি হয়েছে আর কি, একটা দুইটা করতে করতে কি সুন্দর হয়েছে। লতা খাই আলছে, আর একবার হইব আর কি। তো আস্তে আস্তে বাড়ির দিকে আয় পড়তাছি। এই হলো গ্রামের প্রাকৃতিক পরিবেশ। একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এনে ব্যাঙের ছাতা হয়েছে প্রচুর পরিমাণে। এটা হচ্ছে মুক্তা ফুল আর কি, মুক্তা গাছের ফুল আছে না, এটা হচ্ছে মুক্তা। এটি দিয়ে আপনার সুন্দর ফাড়ি হয় আর কি, শীতল ফাড়ি, গরমের দিনে চলে প্রচুর পরিমাণে।
আস্তে আস্তে ক্ষেতের আইল ধরে, এটা রাস্তা না, ক্ষেতের আইল। তো ক্ষেতের আইল ধরে ধরে আস্তে আস্তে যাইতাছি গা আর কি বাড়িত, কারণ ঘুরে গেলে অনেকটা সময় লাগে আর কি। এই কারণে ক্ষেতের আইল ধরে ধরে ধান ক্ষেতের আজকে ভিতরে দিয়ে যাইতেছি গা। এই ঠ্যাং গিয়া কুটতে আছে গাড়ি। এই যে দেখুন কই দিয়ে আইছিলাম, কোনো রাস্তা নাই, ধান ক্ষেতের আইলের ভিতরে দিয়ে আইছি। এই যে ঝাড়ুয়ের গুড়া, এটি ফাঁকবো, ফাঁকিয়া পরে আবার আপনি আপনি করবো। মা স্নান টান করে রেডি হয়ে গেছে আর কি। তিলক টিলক দিয়ালছ?
আচ্ছা, ফুলও ফুটছে মেলা।
মেলা।
আগার মধ্যে দেখছো কতটা ফুল?
হ্যাঁ।
গাছটার মধ্যে আরো ফুল ফুটবে, যত বড় হইব ততই ফুল ফুটবে। একসাথে বেড়ে যাবো।
আজকে মেলা তা ফুল উঠছে। টান দিয়ে নামাইলো। ফুল তাইকে মজা হয়েছে, টাউরের চরণে দেওয়ান অনেক ভালা।
হ্যাঁ, আসনের মধ্যে দিলে ফুল দেখতে ভালো লাগে।
হ্যাঁ, টান দাও। ওই হিন্দা দাম লাগবো। এদিক দিয়ে দাম লাগবো।
পাতার আড়ালে লুকিয়ে থাকে।
হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে একটা। এ না, তিনটা একবারে।
ডালটা যায়, ডাল দি খালি বড় হইতেছে।
হ্যাঁ।
মেলা বড় হইতেছে। রোদ লাগে, শ্যামা লাগে। সব কিছু মিলে গাছটি বড় হয়েছে তাড়াতাড়ি। আর নাই গে তো, দেখো, ওই যে আরেকটা গাছ।
ওই আছে, আরো দুইটি আছে গাছ। এটা মাঝখানেরটা। হ্যাঁ, এই ডালটা।
আরেকটা কো?
না, লাগ থাক, একটা আধটা গাছ থাকলে ভালা। তো তোমার সাজি পড়ছে আজকে।
সাজি বেরিয়েছে আজকে, ফুলের সাজি।
হ্যাঁ।
কত সুন্দর ফুল দি।
চন্দন, চন্দন জবা।
শীতকালে হইলো যে গেন্দা ফুল দিয়া আমি সাজি করে লাই, আর গরমকালে হইলো যে এই চন্দন জবা দিয়া সাজি করে লাই।
মেলা টাকা কাঁচামরিচ। ওই, এই যে, এই যে, ওই সীমা, এই যে, এই যে দুইটা রয়েছে। হ্যাঁ। ওই যে একটা। হ্যাঁ। না, ঠিক, এটা সাথেই খা। ওই ইন the সাইডে দে। হ্যাঁ। মেলাতা। সকালবেলা না তুললে বুঝছো, দুপুরে তো গরম পড়বো প্রচুর, পরে আর তুলতেই পারত না। ওই তলে দিয়ে একটা বড় মরিচ আছে সীমা। হ্যাঁ। হিন্দা ডি পরে তুলবা না, ইন্দা এরও আগে। কাঁচামরিচ গাছ মোটামুটি ভালা কাঁচামরিচ হয়েছে। এই যে দেখুন, কোনো সার টার দিছি না, খালি বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার ফলে এই যে দেখুন, গাছও কাঁচামরিচ হয়েছে। ঠাকুরের আশীর্বাদে বালা কাঁচামরিচ হয়েছে। এখন শুকনাটি দেখে দেখে আস্তে আস্তে তুলে আনতেছি আর কি। এই যে শুকনা।
তো মরিচ তুলতেছি।
এই যে আমি তলে দিয়ে হয়েছি তিন চারটা, এডি তুলে লই, নাইলে এডি দেখতো না এরা। এক কারিয়া তুইছো। এই যে, এই যে সীমা, এই যে লাল টুকটুকে মরিচটা, এই যে, ধরো।
ভাত দাও,
এটা তুইলো, এটা তুইলো, এটা তুইলো তো। ওটা দাও।
এই রান্না করে তুই।
এই যে আস্তে আস্তে এনে ডাইলে তো হইতেছে আর কি। ওই
ফুলও ফুটছে, ফুলও ঝরে ঝরে দিতেছে।
ফুল ঝরবো পড়বো, এটাই নিয়ে নতুন আছে। এই যে মরিচ, মানে মরিচের দামটা একটু বাড়ি আছে সীমা। মরিচের দামটা বাড়ি আছে।
মরিচ নিয়ে নিয়ে বিচ্ছে তুলে দিয়ে নি।
হ্যাঁ, সাদা মরিচ নিলে তো না, একটু বাতি দেওয়ান লাগবো। কয়দিন পরে দিলে বার হইব বেশি।
বাতি দেখি।
আয়রো।
তুমি কতলি আনছো? তোমার চেয়ে বেশি তুলে আনছে সীমা। এবার সীমা কতটি তুলছে? মেলা সময় লাগে এই মরিচ তুলতে।
এটা কি তা তো?
তো বাছা শেষ, মানে আর কি, এটি একদিন ঘরত থইবা সীমা? এটি একদিন ঘরত থইয়া পরে আপনার রইদো দিলে ভালো হইব বেশি আর কি, মানে ঘরত থই দিব নিয়ে নিয়ে। মা, ইন্দা, ইন্দা করো।
এটা করে লম্বা বাই কেটে যতটুকু তো লাগল হওয়া যায়।
এই যে, লাম্বাই কাটতাছে। ওই তো তুমি।
লাউ তো নাই।
লাউ নাই, লাউ ডোগা কাট।
তিতা করলা গাছটা যদি ছাড়ে হেলতে।
না, চালা এলো না। এটা
তিতা করলা দিয়ে বালাও না, ভিতরে ফুকরা তাহে। কাটটা লেডি লিগে আর জঙ্গল দেখা যায়। খালি লাউ গাছটি থাকলে তাহলে মনে হয় জঙ্গল একটু ইয়ে হইব।
এই মরিচ গাছ পাশে গেলতাছে।
আমি মরিচ তুলতে আইছি, দি লাউর ডুগে একে ভিজে দিছে।
এই যে।
করলা গুটা আছে। বড়া করবা করলা পাতা।
এই যে।
তিতা করলা পাতা দিয়ে হয়েছে, বেশি বাড়তি হয়েছে। কস কস করবো, হ্যাঁ? কচি দেখে নিলে কয়েকটা, পরে বড়া খাওয়ান যাবো। কয়েকটা ছোট ছোট পাতা নিলে।
যাই ঝামেলাটা এনো। কাপটা ভাই এমনি।
যখন খোলা মেলা হইব, লাউ গাছটা আর একটু ইয়ে ছাড়বো নে, ডেডা বোডা। এটা জঙ্গলে লেগে না, ও কোনো তো হইতেছে না। আর তিতা করলা, তিতা করলা হোয়াইট এসি মাইন্ডা তাহে, বড় হয় না কিছু না।
টাটকা টাটকা লাউয়ের ডুগা। এই যে ধরো।
লাউয়ের কোরা একটা লাউ ধরলো না, কোরা ঠিক আছে, লাউ ধরে নাকি আমি এটাই বুঝি না।
ধরবো আর একবার লাগাইলে।
আর হইতো না, আমরা না আর হইতো না। দুই তিনবার কইরা লাউ গাছ লাগানি হয়, মিষ্টি লাউ হইতারি না, ফাতি লাউ হইতারি না।
এটি কারে কারে দিবা?
কয়টা মেজ ধরা বাড়ি তার রাঙা দিরা বাড়ি দিয়ে কয়টা কষি কষি লাউ পাতা থুয়ে দিলে বত্তা খাই, লাউ পাতার ভর্তা।
যদি ডেমাই বইটি তো মেলা দিয়ে পারে।
হ্যাঁ
মেলা দিয়ে মানে না আছে, মেলা দিলে যাও। এই যে 10টি বাবা সিটে লাগে জায়গাটা অন ফাত লইব ওই কত দিছি না। ধরো।
এই গাছটি করে লাউ পাতা দি, তুই তাহলে পাতা দি, এই জায়গাটা অনেকটু পাতলা হইব না, নাহলে বার হয়ে রয়েছে। তাক
এদিকে হইছে
কিতা
তিতা বল্লাটা,
বড় না শুধু
এই দাও,
তিতা বল্লা ফাঁকে ফাঁকে আছে কয়েকটা।
এই যে
হ্যাঁ
ধরো, এদিকেও আছে তোমার মাথার ইন্দা
ওইসে অন ভিতরে দিয়ে থাক।
দাও,
খালি বড়।
এটা ধরো,
ওই ইন্দর গাছ।
এটা এটা
হুম,
না দূরা দূরা ধরো, এটা কি দ্বিতীয় করে এদিকে ধরতাম।
এটি ফাড়ো, এটি লেগে আর বায়া বায়া সাপ টাপ বায়া বায়া যায়। সাপ বাউনি ফাইলে এটা আইয়ে, বাউনি না ফাইলে সাপ হইতো না।
করছি কত লম্বা লম্বা।
ইন্দর দেখা দাও।
হ্যাঁ।
ইন্দর দিলে দিছে।
গুল্লু গুল্লু লাউ।
ওই যে এনে দেখা দাও। হ্যাঁ।
না, এটা
তাগা কাটো, ইন্দর ঝুলিয়ে রয়েছে তো।
দাঁড়া।
ওই যে তাগা লাগতো না।
এটি বাগাবাগি হইতেছে আর কি। তো কৃষ্ণ মামনা করো আর রাঙা দিরাই না আর কি। আমরা আইতে যে বড় বাড়িটা পরে, তো এই বাড়িত দেওয়া হয়েছে না আর কি। আমরা না মোটামুটি ভালোই হয়েছে, এই কারণে সবাই সীমা মাঝখান দিয়ে টুম দিয়ে লইও, টুম দিয়ে লইও, এই কারণে সবাই দিয়া দিয়া খাওয়াইতেছে আর কি। আশপাশে যারা আছে সবাই দেওয়া হয়েছে কম বেশি, সবাই খাইছে। তো দুই মুঠা সীমা বাউটাও করে দিছে, অনেক এটি লয়ে যাইতেছে আর কি মা। তো এটি নিয়ে দুই ঘর দিয়ে আইব আর কি।
একটা যদি বালাটা।
কে রে বালা না?
দেখো না দিতে দিয়ে কেমন।
লাউয়ের ডগা তো মেলা দিয়েছে সীমা, লাউয়ের ডগা তো মেলা দিয়েছে। যাই হোক, নিজেরাও খাওয়া হইলো, অন্যরাও দেওয়া হইলো।